বৃশ্চিক রাশি বা scorpion zodiac sign যারা আছো, তোমাদের আগামী বছর বা 2026 সাল কেমন যেতে চলেছে আজকে আমরা দেখে নেব Tarot card এর মাধ্যমে। তোমাদের personal life, professional life, relationship বা লাভ লাইফ এবং একটা ওভারঅল গাইডেন্স দেখবো আমরা Tarot card এর মাধ্যমে। তোমাদের first card Temperance, second card Seven of Wands, third card the Hermit, fourth card Nine of Cups. তোমরা যারা বৃশ্চিক রাশির আছো, তোমাদের জন্য যেটা দেখতে পাচ্ছি, তোমাদের আগামী বছরে কিছু ক্ষেত্রে একটু ব্যালেন্সিং করার দরকার আছে। হয়তো এরকম হতে পারে তোমরা কেউ কেউ হয়তো ভীষণভাবে সোশ্যাল লাইফে এতটা এনগেজ হয়ে যাচ্ছ যে পার্সোনাল লাইফটার কথা ভুলেই যাচ্ছ, কিংবা এরকম হচ্ছে যে পার্সোনাল লাইফের ক্ষেত্রে পার্টিকুলার কিছু পার্সনকে হয়তো এতটাই তুমি তোমার টাইম আর এনার্জি দিচ্ছ যে বাকি দিকগুলো তুমি দেখছোই না যে কি ঘটছে সেখানে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটা ব্যালেন্সিং সিচুয়েশন তৈরি করার দরকার আছে। তুমি যতটা পার্সন এর সাথে টাইম দিচ্ছ আর কি, ঠিক ততটাই কিন্তু পার্সন বি এর ক্ষেত্রেও দরকার আছে।
না।
বলতে চাইছি ধরো তোমার ফ্যামিলি হতে পারে, তোমার ফ্রেন্ডস যারা আছে তাদের জন্য হতে পারে, রিলেশনশিপের দিক দিয়ে হতে পারে। তো এইরকম যে বিভিন্ন দিকগুলো আছে লাইফে। অ্যান্ড আরেকটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, তোমার নিজের দিকেও অবশ্যই তুমি নিজেও একটা পার্সন, কিন্তু তোমার নিজেকেও একটা টাইম দেওয়ার দরকার আছে। তো এই বিষয়গুলোকে সমানভাবে দেখ, এরকম নয় যে পার্টিকুলার শুধু তুমি নিজের বন্ধুদের সাথেই টাইম কাটাচ্ছ, তুমি নিজেকেও ভুলে গেছো, তুমি নিজের বাড়ির কথাও ভুলে গেছো, সেটা যেন না হয়। বা তুমি সারাক্ষণ ঘরের মধ্যেই রয়ে গেছো, তুমি বাইরের জগৎটার কথা ভুলেই গেছো, সেটাও যেন না হয়। তো ভাগ করে নিও নিজের সময়টাকে, যেখানে তুমি নিজেকেও টাইম দেবে, নিজের আশেপাশের মানুষজনদেরকেও টাইম দেবে এবং চেষ্টা করবে পুরো জিনিসটাকে একটা ব্যালেন্সের মধ্যে রাখার, যার জন্য কিন্তু তোমার পার্সোনাল লাইফটার সাথে কিন্তু প্রফেশনাল লাইফটাও অবশ্যই কিন্তু একসাথে অ্যাটাচমেন্টেই আছে। কারণ যদি তুমি পার্সোনাল লাইফে ঠিকভাবে ব্যালেন্সিং করতে পারো, সেক্ষেত্রে কিন্তু প্রফেশনাল লাইফে তোমাদের কিছু ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে হয়তো যেরকম ডিজায়ার চেয়েছিলে রেজাল্ট কিছু কিছু ক্ষেত্রে হয়তো যেমন চেয়েছিলে সেটা যদি না এসে থাকে, সেগুলো কিন্তু সেলফ অ্যানালিসিস করার দরকার আছে এবং সেটা তুমি নিজেই করতে পারবে। ধরো তুমি একটা পথ চুজ করেছিলে যে এই এইভাবে এগোলে আমি এই জিনিসটা পেতে চলেছি বা এটার এই রেজাল্ট আসতে চলেছে। দেখা গেল জিনিসটা হয়তো ঠিক প্রপার সেইভাবে এলো না, রেজাল্টে কিছু একটা প্রবলেমেটিক হলো বা রেজাল্টটা এরকম হলো যে তুমি হয়তো সেইভাবে চাওনি। তো তখন তোমার যে অ্যানালিসিসটা সেটা তোমার নিজের মধ্যে হবে যে তুমি যে পথটা চুজ করেছিলে, যেভাবে যে স্ট্র্যাটেজিতে তুমি এগিয়েছিলে সেটা ঠিক আছে কিনা, কিংবা সেখানে কোনো কিছু চেঞ্জেস করার দরকার আছে কিনা, বা আরো অন্য কিছু অ্যাডিশন হলে সেখানে সেই ব্যাপারটাকে কিভাবে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারা যায়, সেটা কিন্তু তোমাকে একটা অ্যানালিসিসের মধ্যে দিয়ে যেতে হবে। এবং এই পুরো জিনিসটাই কিন্তু তোমাদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ পুরোটার মধ্যেই একটা ভীষণ রকমের ব্যালেন্সিং এর দরকার আছে। কোনোভাবেই কিন্তু পার্টিকুলার কোনো একটা বিষয়ের দিকে এতটাই বেশি নিজেকে ইনভেস্ট করে দিও না যেটা তোমাদের বাকি দিকগুলোকে হার্ম করতে পারে। চেষ্টা করো সব দিকটাকে সঠিকভাবে মেনটেন করে চলার। চলো দেখে নেওয়া যাক তোমাদের লাভ লাইফ বা রিলেশনশিপের দিক দিয়ে কার্ড কি গাইডেন্স দিচ্ছে। Kindness. You are a humanitarian made of love and you are able to share that energy with others. দেখো, তো আমাদের প্রত্যেকের মধ্যেই না একটা কিন্তু ভীষণ কাইন্ডনেস যে নেচার, এটা কিন্তু কম বেশি সবার মধ্যেই থাকে। আমাদের প্রত্যেকের মধ্যেই ভালোবাসার যে ব্যাপার, ভালোবাসার একটা লাভিং যে এনার্জি, সেটা কিন্তু সবার মধ্যেই থাকে। ব্যাপারটা কি হয় যে অনেক সময় আমরা পার্টিকুলার একটা দিক দিয়ে বেশি এগিয়ে যাই, পার্টিকুলার একটা দিকেই বেশি নিজেকে ইনভেস্ট করে দিই, তো আমাদের যে সেই লাভিং এনার্জিটাও হয়তো সেই পার্টিকুলার একটা দিকেই চলে যায়। চেষ্টা করো সেটাই কিন্তু একটুখানি আশেপাশের বাকিদের সাথেও কথোপকথন বাড়াতে, বা হয়তো রিলেশনশিপের দিক দিয়ে যে তোমার পার্টনার আছে বা যদি কেউ নতুন ভাবে রিলেশনশিপে যেতে চাইছো, তো তারা চেষ্টা করো সেই জায়গাটাতেও একটু নিজেকে ইনভেস্ট করতে, নিজের সেই লাভটাকে একটু শো করো, নিজের লাভটাকে এক্সপ্রেস করো, তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রেও বন্ডিংটা, রিলেশনশিপের যে জায়গাটা সেটা আরো বেশি মজবুত হবে, আরো ভালো হবে। চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের অল ওভার দিক দিয়ে কার্ডের তরফ থেকে কি গাইডেন্স আছে। Begin now, take your first step.
এই ব্যালেন্সিং এর কথা যখনই বলছি তখনই হয়তো অনেকে ভাবতে চালু করে দিতে পারো যে এবার কি করণীয়, কি করব, তাহলে কি এইটা এইটা করছিলাম, এটা এটা করা যাবে না। ব্যাপারটা সেরকম নয়। ফার্স্ট স্টেপ নিয়ে দেখো। ধরো তুমি হয়তো দেখা কিছু জন, আমি এক্সাম্পল দিচ্ছি, ধরো কেউ প্রচুর পরিমাণে কি বলবো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছো হয়তো, বা কেউ খুব বেশি পরিমাণে হয়তো কিছু সিরিজ দেখো বা এইরকম ভাবে টাইমটাকে নিজের কাটাও। চেষ্টা করো যে ম্যাক্সিমাম টাইমটা তুমি সেই জিনিসটাতে ইনভলভ আছো সেটা কিছুটা কমিয়ে বাকি টাইমটা হয়তো নিজের কোনো পার্টিকুলার হবি বলো বা কারোর সাথে কথাবার্তা বলো বা ফ্যামিলিকে টাইম দেওয়া হোক, সেটার জন্য কিছুটা সময় বের করে দেয়। একটা জাস্ট ফার্স্ট স্টেপ আর কি, সেটাই নিয়ে দেখো না, দেখবে তোমাদের যেটা তোমরা নিয়ে হয়তো বেশি টেনশন করছো বা বেশি অ্যানালিসিস করছো যে কি হবে না হবে, এইভাবে এগোলে এটা হবে কিনা, ওইভাবে এগোলে ওটা হবে কিনা, অত কিছু না ভেবে একটু অ্যানালিসিস করে জাস্ট নিজের স্ট্র্যাটেজিটাকে হালকা চেঞ্জ করে ফার্স্ট স্টেপটা নিয়ে দেখো। তারপর দেখবে সেকেন্ড স্টেপও তোমার কাছে ক্লিয়ার আসবে, সেকেন্ড স্টেপে যখন তুমি যাবে থার্ড স্টেপও তোমার কাছে ক্লিয়ারলি ভিজিবল হয়ে যাবে। তাই বেশি টেনশন না করে নিজের পথে এগিয়ে চলো, অবশ্যই সাকসেস তোমার কাছে আসতে চলেছে। তো বৃশ্চিক রাশি বা স্করপিয়ন জোডিয়াক সাইন যারা আছো তারা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যাতে আপকামিং সমস্ত ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। বেল আইকনটাতে ক্লিক করে দিও। আর তোমাদের বাকি সমস্ত কিছুর জন্য আর চিন্তা কিসের, আমি আছি তো।